নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ একটা ছোট্ট রেসিপি সকলের সাথে শেয়ার করব, যেটা যতটাই ছোট ততটাই টেস্টি, ততটাই হেলদি। ভাত হতে হতেই তরকারিটাও কমপ্লিট হয়ে যাবে। ডাল ডিমের এই রেসিপিটা চলুন চটপট একবার দেখে নিই। এখানে আমি 1 কাপ মুসুর ডাল নিয়েছি। প্রথমে ডালটা আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে ডালটা ধুয়ে নিতে হবে চটকে চটকে, যতক্ষণ না ডালের ওই সাদা পাউডারের মতো জলটা বেরিয়ে যাচ্ছে। এবার আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। 1 কাপ ডালের জন্যে আমি দেব ওই কাপেই 3 কাপ জল। ডালটা ভালো করে সেদ্ধ হবে, কিন্তু শুকনো শুকনো হবে, তাই পরিমাপটা ঠিক রাখা দরকার। এবার ওর মধ্যে দিয়ে দিব 3টে কাঁচা লঙ্কা, দুটো মাঝারি সাইজের টমেটো, দুটো ডিম আমি খুব ভালো করে ধুয়ে এই ডালের মধ্যে একপাশে দিয়ে দিলাম। সবশেষে দেব লবণ। আমি ছোট চামচে হাফ চামচ লবণ দিলাম। লবণ দেওয়ার দুটো কারণ, এক হলো ডালটা চটপট সেদ্ধ হয়ে যাবে আর ডিমটাও ভাঙবে না। এবার ঢাকনা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট বাদে আমি ঢাকনা খুললাম। দেখুন ডালটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, জলও বেশি নেই। এবার আমি সেদ্ধ ডিমগুলো তুলে নেব। ডাল মাখাটা আমরা অনেকেই পছন্দ করি, তবে এই ডাল আর ডিম একসাথে ভর্তা বানিয়ে একবার খাবেন, সত্যি দারুণ লাগে। এবার আমি টমেটোগুলো যে সেদ্ধ হয়ে গেছে ওই টমেটোর খোসাটা সাবধানে ছাড়িয়ে নেব। সেদ্ধ টমেটোর খোসা ছাড়ানো একদমই সমস্যা নয়, শুধু খোসাটা আলতো করে টেনে ধরলেই বেরিয়ে আসবে। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি। এবার একটা বড় হাতা দিয়ে টমেটোগুলো ডালের সাথে খুব ভালো করে মিক্সড করে দেব। হাতা দিয়ে এইভাবে চেপে চেপে টমেটো আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও সেদ্ধ হয়ে গেছে, সব একসাথে খুব ভালো করে মেখে নেব। ডালটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে আরও মিনিট দুয়েকের জন্যে আমি ডালটা একটু ফুটিয়ে নেব। টমেটো মাখার পরে ডালটা একটু পাতলা হয়ে গেছিল, তাই গ্যাসে বসিয়ে ডালটা আরেকটু শুকনো করে নিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ভর্তা তৈরির জন্যে ডাল একদম রেডি। এবার কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ভাজা লঙ্কাটা হাফ চামচ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমি ডালে কিছুটা লবণ দিয়েছিলাম, তাই এখন আর হাফ চামচ লবণ দিলাম। লঙ্কাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ।
পেঁয়াজটা খুব ভালো করে লঙ্কার সাথে চটকে চটকে মেখে নেব। তারপরেই ওর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। সেদ্ধ ডিমটা পেঁয়াজের সাথে মেখে নিয়ে ওর মধ্যে এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। হাতে যেদিন সময় বড্ড কম থাকবে সেদিন অবশ্যই একবার এটা বানিয়ে দেখবেন। রেসিপিটা বড্ড সোজা, তবে ভীষণ টেস্টি। ডাল সেদ্ধটাও খুব ভালো করে মেখে নিয়েছি। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি। নমস্কার।